হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক টায়ার্ড লাগছে, কারণ সকাল থেকে যুদ্ধের উপরে আছি। সকালে উঠে আজকে থেকে পুচু সোনার পরীক্ষা শুরু হয়ে গেছে, ওকে পাঠিয়েছি স্কুলে। তারপর নাস্তা বানালাম, আপনাদের ভাইয়াকে নাস্তা দিলাম, বড় ছেলে যাবে কলেজে, ওকেই নাস্তা দিলাম। আমি জাস্ট হাফ নাস্তা করেছি, পুরোটা করতে পারিনি, ছোটো ছেলেকে আনতে যেতে হয়েছে। ছোটো ছেলে এখন খাচ্ছে, তা এখন আমিও নাস্তা করতে বসবো। রুটি করেছিলাম আর আলু ভাজি করেছি। চাটা একটু গরম করে নিয়ে এখন আমি নাস্তা করতে বসবো। আপনাদের সাথে ভাবলাম কথা বলতে বলতে নাস্তাটা করি। ভিউয়ার্স, বসে গেলাম। তখন বলেছিলাম যে নাস্তা করব, করতে পারিনি, একটু নিচে যেতে হয়েছে, তো নিচে থেকে আসলাম। এসে এখন বসলাম, দুইবার গরম করা হয়ে গেছে চাটা। মানে আজকে নাস্তাটা আমার কপালে আসলে জুটতই না। ভাবছিলাম রান্নাও করে ফেলবো, করে বড় ছেলেকে খাইয়ে দিব, কারণ ও কলেজে যাবে, বাট হলো না। যেহেতু ওর প্রাইভেট আছে, তোকে বললাম তুই খেয়ে নিস বাইরে থেকে। আবার ছোট ছেলে টিচার আসবে চারটা বাজে, ওর প্রাইভেটও আছে। অনেক মিষ্টি পেঁপেটা। আমার মতো পেঁপে লাভার কে কে আছেন? পেঁপেটা আমার খুব পছন্দের। এখন সব কাজ বাকি, অল্প কাজ ছেলে করে দিয়ে গেছে, মানে বাকি বিছানা গোছানো, পানির বোতল পোড়ানো, ওগুলো ছেলে করে দিয়ে যাচ্ছে। এখনো রান্না বাকি, কাটাকুটা বাকি, অনেক কাজ বাকি। কাজ করতে করতে খিদা লাগলে তখন খাবো। হুম, বললো I high, কিন্তু কি তোমার মগে চা ছিল?